নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা ফাক্কিহনা ফিদ-দ্বীন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের সহিহ আল বুখারীর কিতাবুল ইলম পর্বের ৭২ নাম্বার হাদিস, যেটি অধ্যায় নাম্বার ১৪। আজকে আমাদের সামনে যেই হাদিসটি রয়েছে খুবই সুন্দর একটি হাদিস, যেটা সম্পর্কে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। আর এই হাদিস থেকে আজকে আমরা কি কি জানতে পারি, কি কি আমাদের জন্য আমলের পয়েন্ট থাকবে, সেটা নিয়েও ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করে শুরু করছি, যা কিছু এই হাদিস থেকে আমরা শিখতে পারি সেটা যেন আমরা আমাদের আমলের মধ্যে নিয়ে আসতে পারি। আজকের হাদিসটির বাব আল ফাহমি ফিল ইলম, জ্ঞানের ব্যাপারে সঠিক অনুধাবন, অথবা যেটা এখানে দেখা যাচ্ছে জ্ঞানের ক্ষেত্রে হৃদয় মঙ্গলের ফজিলত। হাদ্দাসানা আলিয়ুন ক্বাল হাদ্দাসানা সুফিয়ান ক্বাল ক্বালা লিবনু আবি নাজিহ আন মুজাহিদিন ক্বাল, মুজাহিদ বলেন, সাহিবতু ইবনা উমারন ইলাল মাদিনা, আমরা মদিনা গমনের উদ্দেশ্যে রওনা হই, আমরা ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে ছিলাম। ফালাম আসমাহু ইউহাদ্দিসু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কোনো হাদিসই শুনতে পাইনি রাসূলুল্লাহ থেকে, ইল্লা হাদিসান ওয়াহিদান ক্বাল, একটি হাদিস ছাড়া। তিনি বললেন, কুন্না ইনদান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। ফাউতিয়া বি জুম্মারিন ফাকাল, আমাদের সামনে জুম্মার আনা হলো। তিনি বললেন, ইন্না মিনাশ শাজারি শাজারাতান মাসালুহা কামাসালিল মুসলিম, গাছের মধ্যে এমন এক গাছ রয়েছে যার দৃষ্টান্ত মুসলমান সদৃশ। ফাআরাদতু আন আকুলা, আমি বলতে চেয়েছিলাম যে হিয়া আন নাকলা, যে সেটা খেজুর গাছ। ফাইযা আনা আসগরাল কওমি ফাসাকাতু ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিয়া আন নাখলা। তখন ছিলাম আমি বয়সে সকলের ছোট, কাজেই আমি চুপ থাকলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তা হলো হিয়া আন নাখলা, খেজুর গাছ। অর্থাৎ এই হাদিসটি ওমর রাদিয়াল্লাহু আনহু যখন মদিনায় গমন করছিলেন, তার সাথে যে সঙ্গী সাথীগণ ছিলেন তাদের থেকে এই হাদিসটি নেওয়া। আর আলহামদুলিল্লাহ এই হাদিসে কয়েকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ যেটা আমরা আলোচনা করব। আর তার মধ্যে যেটা এই বাব রয়েছে তার মধ্যেই আমাদের একটা পয়েন্ট যে আল ফাহমি ফিল ইলম, জ্ঞানের ব্যাপারে সঠিক অনুধাবন। কারণ যখন আমরা একটা জ্ঞানের ব্যাপারে সঠিক অনুধাবন করতে পারবো, আমরা প্রপারলি একটা বিষয় সম্পর্কে খুব সুন্দর করে বুঝতে পারবো, তখনই আমাদের সেই ব্যাপারটার উপরে আমলের তৌফিকটাও মেলে। তো এই জায়গাতে কোনো একটা এলমের ব্যাপারে সঠিকভাবে বুঝতে পারা এটা অনেক বড় একটা ব্যাপার, যেটা উমর রাদিয়াল্লাহু আনহুর মধ্যে ছিল, অর্থাৎ আল ফেহেম, ফেহেম থাকা, আন্ডারস্ট্যান্ডিং থাকা। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন তিনি ছিলেন, এই যে তাদের সামনে খেজুর গাছের একটা বস্তু যে নিয়ে আসা হলো, তার উপরে ভিত্তি করেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রশ্নটা করলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, যেহেতু এটা আনার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা প্রশ্ন করেছেন, তো এটা হতে পারে এই গাছের সাথে কিছুটা রিলেভেন্ট। আর তার উপর ভিত্তি করে তিনি কিন্তু উত্তরটা মনে মনে ভেবে রেখেছিলেন। এটা হলো ফেহেম, কোনো একটা বিষয় বুঝতে পারা, কোনো একটা প্রশ্ন থেকে প্রশ্ন শুনে সেটা বুঝতে পারা, অথবা সেই জিনিসটা ব্যাখ্যা শুনে সেটার ভেতর পর্যন্ত যাওয়া। তো উমর রাদিয়াল্লাহু আনহুর এই ফেহেমটা ছিল যে তিনি বুঝতে পেরেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে কোন গাছের কথা বলছেন। আর এই জায়গাতে আমরা কয়েকটা জিনিস দেখি যে উমর রাদিয়াল্লাহু আনহু যখন সকলের ছোট ছিলেন বয়সে, তখন তিনি উত্তরটা জানা সত্ত্বেও তিনি কোনো কথা বলেননি, কারণ তিনি আউট অফ রেসপেক্টের কারণে তিনি কোনো কথা বলেননি, যে সেখানে আরো কিছু বয়স্ক বা ইলম অর্জনকারীরা আরো অনেকেই আছে যাদের সামনে কথা বলাটা এটা আউট অফ রেসপেক্টের কারণে তিনি আসলে চুপ ছিলেন। তো এখানে দেখা যায় যে একটা পয়েন্ট আমাদের যেটা শিক্ষণীয়, যার বোঝার ক্ষমতা অনেক বেশি থাকবে, যার ফেহেম অনেক বেশি থাকবে, সে যে অনেক বেশি কথা বলে তা কিন্তু নয়। ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো অল্প কথা বলেই কিন্তু কাজটা কমপ্লিট করতে পারেন। আর তিনি সেই সময়টাতে কোনো কথা বলেননি, কারণ যেটা বলেছি আউট অফ রেসপেক্টের কারণে। আর এখান থেকে বোঝা যাচ্ছে কি, যাদের ফেহেম আছে, যাদের আন্ডারস্ট্যান্ডিং আছে, তারা আসলে কম কথাই বলে। আর যাদের আন্ডারস্ট্যান্ডিং খুবই কম, তারা নিজেরাই যেহেতু বোঝে না, তাই অন্যদেরকেও সেটাই মনে করে। আর তার উপর ভিত্তি করে একটা সিম্পল বিষয় বোঝানোর জন্য তাদের অনেকটা সময় লেগে যায়। তো নিজে বোঝার জন্যও যেমন অনেক বেশি কথা বলে, আবার অন্যকে বোঝানোর ক্ষেত্রেও সেটা। তো আমরা এখান থেকে বুঝতে কি পারলাম, যারা জ্ঞানী, যারা আন্ডারস্ট্যান্ডিং অনেক ভালো আছে, ফেহেম অনেক ভালো আছে, তারা আসলে কম কথা বলে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে। আর এই জিনিসটা আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে কিন্তু অহরহ জায়গাতেই দেখতে পাচ্ছি, এমনকি এই হাদিসের মধ্যেও প্রত্যেকটা জায়গাতেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি হাদিসটা আমরা এক জায়গাতে করতে যাই, একটা হাদিসের মধ্যে খুবই কয়েকটা সেন্টেন্স দিয়েই কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা সম্পূর্ণ। কখনো কখনো কয়েকটা শব্দ, শুধুমাত্র কয়েকটা শব্দ দিয়েই পুরো একটা হাদিস কমপ্লিট। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার সময়ও তিনি কিন্তু খুবই সংক্ষিপ্ত কথাগুলো বলতেন, কিন্তু খুবই মিনিংফুল, যেটা আমরা সহিহ বুখারীর অন্য আরেকটি হাদিস থেকেও কিন্তু শিখতে পেরেছিলাম। আর এই জায়গা থেকে, এই হাদিস থেকে আমরা আরেকটি জিনিস বুঝতে পারলাম যে ওমর রাদিয়াল্লাহু আনহু যখন তার সঙ্গী সাথীদের নিয়ে মদিনায় যাচ্ছিলেন, তখন তার সাথে কারা ছিল? তার স্টুডেন্ট, আরো যারা মুজাহিদ যারা ছিলেন তারা ছিলেন সাথে। কিন্তু সেই সময়ে কিন্তু তিনি সকলের মধ্যে একজন জ্ঞানী ব্যক্তি, আর সেই সময়ে তিনি একজন ওল্ডার পার্সন হিসেবে যদি আমরা চিন্তা করি, সেখানে তিনি ছিলেন। তার সত্ত্বেও কিন্তু পুরো জার্নিতে মুজাহিদ যেটি নোট করেছেন এখানে বা কোট করেছেন এখানে, যে পুরো জার্নিতে ওমর রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাত্র একটি হাদিসই বর্ণনা করেছেন, তা ব্যতীত আর কোনো হাদিস বর্ণনা করেননি। অর্থাৎ যখন তিনি একজন লিডার বা একজন শিক্ষক হয়েও তিনি একটা জায়গাতে যাচ্ছিলেন, সেখানেও তিনি কয়েকটা বিষয় কিন্তু খুবই সচেতন ছিলেন কয়েকটা বিষয়ের প্রতি। আর যেটা পূর্বের হাদিসের সাথে অনেক বেশি রিলেটেড, সেটা এরকম যে তারা যখন যাচ্ছিল, ভ্রমণ করে যাচ্ছিল, যখন মদিনার উদ্দেশ্যে যাচ্ছিল, তখন পুরো সিচুয়েশনটা যেন শুধুমাত্র লেকচারের উপরে নিয়ে দিয়ে চলে না যায়, বরঞ্চ তার পেছনে কিছু হিকমতও ছিল যেটা তিনি সেখানে বজায় রেখেছেন। আর ছোট যখন ছিলেন তখন তিনি কম কথা বলেছেন আউট অফ রেসপেক্টের ক্ষেত্রে। বড় যখন ছিলেন তখন তিনি বলতে পারতেন, কিন্তু বলেননি কয়েকটা হিকমতের কারণে। তার সেই হিকমতগুলো আমরা এখান থেকে একটু জানার চেষ্টা করি যে তিনি যখন শিক্ষক ছিলেন, যাচ্ছিলেন, তিনি তো একটানা অনেকগুলো হাদিসই তাদেরকে শেখাতে পারতেন, কিন্তু কেন শেখাননি? তার কয়েকটা কারণ আমরা এখানে খুঁজে পাই। সেটা হলো, যখন তিনি যাচ্ছিলেন, যে জার্নি করে তিনি যাচ্ছিলেন অন্যান্য সাথীদেরকে সঙ্গে নিয়ে, সেই জায়গাটাতে যেন মানুষ বোরিং ফিল না করে, বিরক্ত না হয়ে যায়, সেদিকেও তিনি লক্ষ্য রেখেছেন। চিন্তা করো, যখন মানুষ যাচ্ছে তখন একটা দৃশ্য দেখতে দেখতে মানুষ যাচ্ছে, কিন্তু সেই জায়গাতে যদি পুরোটা সময় একটা লেকচার বা অনেক বড় বক্তৃতার মধ্য দিয়ে আমরা সময়টা পার করি, তখন কিন্তু প্রকৃতি দেখার যে একটা নেকি আছে, ইবাদত আছে, সেই জায়গাটা কিন্তু ফুলফিল হতো না। পাশাপাশি সেই জায়গাটাতে তারা এনজয় করতে পারতো না, আর নিজেরা নিজেদেরকে অনেক বেশি গিলটি ফিল করতো, এ কারণে যে না তারা একদিকে ফোকাস হতে পারছে শোনার জন্য, আর না তারা প্রকৃতি দেখতে পাচ্ছে। তো না শোনার ক্ষেত্রে তারা নিজেদেরকে নিজেরা গিলটি ফিল করতে পারতো। তো এই যে পুরো জায়গাটাতে যেন কোনো স্টুডেন্ট তারা যেন বিরক্ত বোধ না করে, সেই জায়গাটাও কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহু খেয়াল রেখেছেন। আর যে ফোকাসটা তিনি একটা ছোট্ট কথা দিয়ে শেষ করতে পারেন, সেটা তিনি অনেক লম্বা কথার কিন্তু অনেক সময় প্রয়োজন পড়ে না। আবার এটাও একটা কথা যে আমরা যখন প্রচুর কথা বলি, সেখান থেকে মনে রাখার মতো হয়তোবা দু একটা কথাও থাকে না, কিন্তু যখন আমরা অল্প কথা বলি তখন মানুষ সেটা মনোযোগ সহকারে শোনে এবং সেই কথাগুলো উপরে আমল করারও চেষ্টা করে, কারণ সেটা খুবই ইফেক্টিভ হয়ে মানুষের অন্তরে গিয়ে লাগে, আর যেটা তিনি এখানে কাজে লাগিয়েছেন। আর এখানে যে তিনি হাদিসটা বর্ণনা করেছেন, এটা খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট, যে যেই জিনিসগুলো দেখতে দেখতে তারা যাচ্ছিলেন, যেহেতু মদিনায় যাচ্ছিলেন, সেই জায়গাটাতে ডেফিনেটলি খেজুর গাছের পরিমাণটা অনেক আছে। সেই জায়গাগুলো দেখতে দেখতে যখন যাচ্ছিলেন, তিনি এমন একটা হাদিস সেখানে বয়ান করলেন যে হাদিসটি সেই জিনিসগুলোর সাথে অনেক রিলেভেন্ট ছিল, অর্থাৎ খেজুর গাছের সাথে। তো এটা হওয়ার কারণটা কি ছিল, আর এটার পেছনে আরো বেশি হিকমত কি ছিল, যে যখন রিলেভেন্ট কোনো জিনিসের সাথে একটা হাদিসকে সেখানে অ্যাপ্লাই করা যায়, হাদিসকে সেখানে বয়ান করা যায়, তখন মানুষ সেই জিনিসগুলোকে কিন্তু অন্য নজরে দেখা শুরু করে, আলাদা একটা মহব্বত সৃষ্টি হয়, যেটা তিনি এখানে কাজে লাগিয়েছেন। এখানে তিনি এমনটা না বলে এমন কোনো হাদিস যেটা খেজুর গাছের সাথে রিলেভেন্ট না হয়ে এমন কোনো হাদিস হতে পারতো যেটা ওই জার্নির সাথেই কোনো রিলেটেড না, কিন্তু তিনি সেটা কিন্তু করেননি। তিনি এমন একটা হাদিস পিক করেছেন যেটা মানুষকে বোরিং ফিলও করবে না, আবার সেই যে জিনিসগুলো তারা দেখছে সেটার উপরে একটা আগ্রহী সৃষ্টি করবে যে এইটার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বলেছেন, তাই নয় কি? তো তাদের আগ্রহটা বাড়ানো, ইন্টারেস্টিংটা বাড়ানো, এটাও একটা উদ্দেশ্য ছিল। আর অল্প কথায় যেন তারা কিছু এখান থেকে শিখতে পারে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি শিখতে পারে, আর এই হাদিসটির মহত্ব সম্পর্কে বুঝতে পারে, এটা কিন্তু একটা ব্যাপার ছিল, এটা কিন্তু একটা হিকমত ছিল। তো এই পুরো হাদিসটিতে আমরা উমর রাদিয়াল্লাহু আনহুর এই কয়েকটা জিনিস আমরা এখানে দেখতে পারলাম। অর্থাৎ শিক্ষণীয় পয়েন্ট যদি আমরা কয়েকটা পয়েন্টে জাস্ট সামারাইজ করি আমরা, যে ছোট হয়ে চুপ থাকা এটা আউট অফ রেসপেক্টের কারণে। আর আমাদের আজকে সমাজের মধ্যে না আমরা প্যারেন্টস যারা আছি, আর আমরা যারা বুজুর্গ আছি, আমরা যারা শিক্ষক হিসেবে কাজ করছি, তারা এই জিনিসটা বাচ্চাদেরকে আজকে শেখাচ্ছি না। আর আমাদের মনে রাখা উচিত প্রত্যেকটা শিক্ষা শুরুটা কিন্তু একটা ফ্যামিলি বেসমেন্টেই হওয়া উচিত, আর এটাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রয়ে যায়। আমরা যত বড় ইউনিভার্সিটিতেই পরে গিয়ে পড়ি না কেন, অধিকাংশ শিক্ষা যেটা আমরা ফ্যামিলি থেকে পাই সেটা কিন্তু রয়ে যায়। তো আমাদের সকলেরই চেষ্টা করা উচিত যেই অভ্যাসগুলো আমরা বড় হয়ে একটা মানুষের থেকে পেতে চাই, সেই ছোট্ট বেলাগুলোতে যেন মানুষকে আমরা সেটা শিখতে সাহায্য করি। কারণ অনেক ক্ষেত্রে এখন সোশ্যাল মিডিয়ার যুগে বাচ্চাদেরকে দিয়ে আমরা এমন কিছু কাজ করাই, যেই কাজগুলো আমরা যদি শুধু বড়দের দিক থেকে একটু চিন্তা করি যে বড় হয়েও সে এভাবে আমাদের সাথে অ্যাটিটিউড করবে, কথা বলবে, সেটা কিন্তু আমরা কোনো মতেই কিন্তু অ্যাকসেপ্ট করি না, আর আমাদের চোখে সেটা ভালোও লাগবে না। তো একটা বাচ্চাকে ছোট থেকে 20 বছর পর্যন্ত আমরা যেই ভাবে শিক্ষা দিয়ে বড় করলাম, হুট করে 20 বছর পরে গিয়ে তো আমরা অন্য একটা শিক্ষা তার কাছ থেকে এক্সপেক্ট করতে পারি না। তো এই জায়গাটা আমাদের মাথায় রাখা উচিত যে এতটুকু সম্মান বড়দেরকে দেওয়া, আর এই যে কিভাবে তারা কথা বলছে, কোথায় কথা বলা উচিত, কি টোনে কথা বলা উচিত, এই প্রত্যেকটা শিক্ষা কিন্তু আমাদের ছোটবেলা থেকে বাচ্চাদেরকে দেওয়া উচিত। সেই বিশেষ জিনিসটা আমাদেরকে লক্ষ্য রাখা উচিত। এই কথাটা আমি একটু সাইড পয়েন্টে আসলে বললাম, যদিও এখানে ছিল চুপ থাকার বিষয়টা আউট অফ রেসপেক্টের তো এখানে এই জিনিসটা আমাদের নিজেদের লক্ষ্য রাখা উচিত। আমরা ব্যক্তিগত জায়গা থেকেও আমাদের নিজেদের জন্য এখানে শিক্ষণীয় অবশ্যই যে আমরা কার সামনে বসে আছি, কখন বসে আছি, আদৌ কি এই সময়টাতে আমাদের তর্ক করা উচিত কি উচিত নয়। অবশ্যই প্রত্যেকটা প্রশ্নেরই কিছু দিক থাকে যে কখনো কখনো কিছু প্রশ্ন আছে যেই প্রশ্নগুলোর উত্তর আসলে সে চাচ্ছে, আর কিছু প্রশ্ন এমন আছে যে প্রশ্ন করা হচ্ছে শুধুমাত্র চিন্তা করানোর জন্য। তো আমাদের জানা থাকলেই যে শুধুমাত্র মুখ ফুটে বলে দিতে হবে এমনটাও নয়, আমাদের হিকমত কাজে লাগাতে হবে, আমাদের কোন সিচুয়েশনে আমরা বসে আছি, কার সামনে বসে আছি, রেসপেক্ট কীভাবে করা উচিত সেটা কিন্তু আমরা ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে শিখতে পারি। আর এরপরে ওমর রাদিয়াল্লাহু আনহুর হিকমতগুলা যদি আমরা একটু পয়েন্ট আউট করে দেখলাম যে কি সুন্দর করে তিনি এমন একটা হাদিস বয়ান করলেন, জিকির করলেন, যেটা সেই সময়ের সাথে সেই জায়গার সাথে খুবই রিলেভেন্ট ছিল। আর এটার ফলাফলে তাদের কি হতো যে তারা খুবই ফোকাস হয়ে সেই জিনিসগুলো কিন্তু দেখছিল। আর এতে কিন্তু আমাদের ক্ষতি হয়নি, কোনো লাভ হয়েছে। কারণ কি যে প্রকৃতি দেখাও কিন্তু অনেক বড় একটা ইবাদত। আর শিক্ষক হয়েও কম কথা বলা, যেন বিরক্ত না হয় সেদিকেও লক্ষ্য রাখা। এইখানে আমরা যদি শিক্ষকের জায়গাতে আমরা যদি প্যারেন্টস চিন্তা করি, সে জায়গাটাও আমাদের চিন্তা করা উচিত। কন্টিনিউয়াসলি বাচ্চাদেরকে শুধু অ্যাডভাইস করা, নসিহত করা, এই জায়গাটা আমাদের একটু কারেকশন করা উচিত। কোন সময় কোন কথাগুলো বলা উচিত সেগুলো দেখা উচিত। আর রিলেভেন্ট হাদিসগুলো বর্ণনা করা। আমরা অনেক সময় দাওয়াতের ক্ষেত্রে বা তাবলিগের ক্ষেত্রে আসলে বিষয়গুলোই ভুলে যাই যে কোন জিনিসগুলো কখন করা উচিত, কোন কথাগুলো বলা উচিত। দেখা গেছে কোনো একটা ব্যক্তি সেটা রিলেভেন্টই নাই, সে সেই কাজটা করছে না, অথচ সেই ব্যাপারে আমরা অফুরন্ত হাদিস বয়ান করে যাচ্ছি, তো এটার কোনো ভিত্তি থাকবে না। আলহামদুলিল্লাহ, আজকের এই হাদিসটি এই পর্যন্ত ছিল। আমি বিশ্বাস করি এখান থেকে হয়তো বা একটা পয়েন্ট নিয়ে হলেও আমরা উঠতে পারবো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া যেন আমরা সেটাই আমাদের জন্য সেটাই হয়। আর আমি দোয়া করে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন। জাযাকাল্লাহু খাইরান কাসীরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।